হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। এসে গেছি শত বছরের পুরনো ভোজেশ্বর বাজারে। বাজারটা অনেক সুন্দর, ভালোই লাগতাছে দেখতে। আর যে কত কিছু দেখবো। হে গাইস, 1 ঘন্টা ধরে দুজন মানুষ আমি দেখতাছি, তারা এই দোকান থেকে ওই দোকান ঘোরাঘুরি করছে। তারা ঘুরতে ঘুরতে একটা দোকানের সামনে গেছে। দোকানের সামনে কি দোকানের সামনে গেছে জানেন? গেছে একটা পুইটার দোকান, লোহা লক্করের দোকান। তারা বাছাবাছি বাছাবাছি, এই বাস এটা কিনতেছে, এটা এটা কত ওটা কত গোনাগুনি করতেছে। দোকানদারকে তাদের হরান বানিয়ে দিচ্ছে। তারা তো কিনছেই না, তারা দোকানদারকে আরো হরান বানিয়ে দিচ্ছে। এটা কত ওটা কত দামাদামি করতে করতে আমি সেটা দেখতেছি আর অবাক হচ্ছি, আর আপনাদেরও দেখাচ্ছি।
এদিকে কত এটা? না, আমি এটা নিতাম না। আর এই যে ইয়া কালামারি জোড়া।
ওটা কি কিনতেছ? এদিকে দেখা, দেখা আমার নাম কি ক? এদিকে এদিকে ফিরে, এদিকে ফিরে, এদিকে ফিরে দেখা, টাকা কত দেয়, কত টাকা?
তারা যে আমি যে ভিডিও করছি তারা জানে না, আমি লুকিয়ে লুকিয়ে তাদের ভিডিও করছি। গাইস আপনারা কিন্তু বলেন না কিছু। তা কিনা হয়েছে, এলা অবশেষে বাসায় চলে যাব।